না, জাকের আলী অনিককে আমরা অধিনায়ক হিসেবে আমার পছন্দ না।
সংবাদ সম্মেলনে নোয়াখালীর মালিকপক্ষ আগেই জানিয়ে রেখেছিলেন জাকের আলী অনিককে অধিনায়ক হিসেবে তাদের পছন্দ নয়। এরপর 2-2-4 মিলে সবাই ধারণা করছিলেন এবার হয়তো সৌম্য সরকারের হাতেই উঠবে নোয়াখালীর আর্মব্যান্ড। ডিরেক্ট সাইনিংয়ে দলে ভেড়ানো সৌম্যই দলটির সবচেয়ে বড় নাম এবং অধিনায়কত্ব করার দৌড়ে সবার চেয়ে এগিয়ে। তবে গত বৃহস্পতিবার সন্ধ্যায় পারিবারিক কারণে দেশের বাইরে গিয়েছেন সৌম্য সরকার। আর সৌম্যর বিদেশ ভ্রমণের গুঞ্জন ছড়িয়ে পড়ার পর BPL এর সিলেট পর্বে তাকে পাওয়া যাবে না এমন খবরে ভাসছে দেশের ক্রিকেট। তবে এ নিয়ে ডি স্পোর্টসকে ফোনালাপে সৌম্য জানিয়েছেন, তিনি BPL শুরুর আগেই ফিরবেন দেশে এবং সিলেট পর্ব থেকেই তার সার্ভিস পাবে নোয়াখালী এক্সপ্রেস। প্রথমবারের মতো BPL এ অংশ নেওয়া নোয়াখালীর অধিনায়কত্ব করার ইচ্ছে সৌম্য আগেই প্রকাশ করেছেন। সবকিছু ঠিকঠাক থাকলে এই বাঁহাতি তারকাই দলটির হাল ধরবেন। এছাড়া অধিনায়কত্ব করার মতো দলটিতে রয়েছে শ্রীলঙ্কান ওপেনার কুশল মেন্ডিস, আফগান প্রেসিডেন্ট খ্যাত মোহাম্মদ নবী। তবে সিলেট পর্বে এই দুজনকেই না পাওয়ার সম্ভাবনা রয়েছে অনেক। কুশল মেন্ডিস পড়েছেন ইনজুরিতে, অন্যদিকে মোহাম্মদ নবী খেলছেন IL টি-20তে। আর এজন্যই নোয়াখালীর অধিনায়কত্বটা সৌম্য সরকারই পাচ্ছেন তা প্রায় নিশ্চিত। তবে এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণা আসাটাই বাকি। আগামী 26শে ডিসেম্বর BPL এর উদ্বোধনী দিনের দ্বিতীয় ম্যাচে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের মুখোমুখি হবে সৌম্যর নোয়াখালী। স্বরাজয়ন, D sports.